এই দাবি নিয়ে আমরা অবস্থানে বসেছি। যতক্ষণ পর্যন্ত উড়িষ্যা গভর্নমেন্টের পক্ষ থেকে এই ঘোষণা না আসবে ততক্ষণ পর্যন্ত আজ বাংলার হাজার হাজার লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক, বাংলাভাষী শ্রমিক, তাদের পক্ষে এই আন্দোলন, এই লড়াই চলবে, আমাদের এই অবস্থান চলবে ঘোষণা না করা পর্যন্ত। বন্ধুগণ, বাংলা ভাষায়, বাংলা ভাষার যারা বাংলা ভাষায় কথা বলে তাদেরকে বেইজ্জিত করা হচ্ছে, বাংলা ভাষাদেরকে ধিক্কার দেওয়া হচ্ছে, বাঙালিদেরকে তাদেরকে বাংলাদেশে মিথ্যা অভিযোগে পুশব্যাক করা হচ্ছে। উড়িষ্যা সরকারের পক্ষ থেকে, উড়িষ্যা প্রশাসনের পক্ষ থেকে ধারাবাহিক অত্যাচার, ধারাবাহিক জুলুম চলছে। এই জুলুম তাদেরকে বন্ধ করতে হবে। বন্ধ না করা পর্যন্ত এই আন্দোলন, এই লড়াই চলবে। আমরা আপনাদের সামনে থেকে, অর্থাৎ আজকে যে আপনাদের সঙ্গে কথোপকথন চলছে, এই কথা আপনি উড়িষ্যা সরকারকে বলুন, সেখানে ডিমান্ড রাখুন। SDPI এর পক্ষ থেকে আমাদের উৎকল ভবনের সামনে অবস্থান করেছে, হাজারো মানুষ অবস্থানে বসে রয়েছে। আজ আমরা এখানে গুটি কয়েক মানুষ এসেছি, কিন্তু সারা পশ্চিম বাংলার মানুষ দেখছে, যদি না এর প্রতিকার না হয়, এই জুলুমের প্রতিকার না হয়, এই অত্যাচারের প্রতিকার না হয়, এই অবিচারের প্রতিকার না হয়, পরিযায়ী শ্রমিকদের উপরে অত্যাচার বন্ধ না হয়, সারা বাংলাকে সারা দেশ জুড়ে এ আন্দোলন চলবে, সারা বাংলা জুড়ে লড়াই চলবে, এ আন্দোলন চলবে। বন্ধুগণ, বাঙালিদেরকে অপমান করার নাই, সারা বাংলা, সারা পশ্চিম বাংলার সমস্ত মানুষকে অপমান করছে। তাই আমরা আবেদন করছি আপনাদের কাছে, উৎকল ভবনে যিনি দায়িত্বশীল আছেন, আপনার ঊর্ধ্বতন কমিটিকে শুরু দায়িত্বশীল থেকে শুরু করে সেখানকার মুখ্যমন্ত্রীকে জানান যে আমাদের পশ্চিম উড়িষ্যা থেকে হাজার হাজার শ্রমিক এই রাজ্যে, পশ্চিম বাংলা বিভিন্ন প্রান্তে, বিভিন্ন ব্যবসায়, বিভিন্ন দোকানে, কলকারখানায় কাজকর্ম করছে। পশ্চিম বাংলার কোনো মানুষ উড়িয়া ভাষায় কথা বলার জন্য তাদেরকে বেইজ্জত করে না। পশ্চিম বাংলার পুলিশ প্রশাসন উড়িয়া ভাষায় কথা বলার জন্য তাদের উপরে অত্যাচার করে না। কিন্তু আপনারা কেন অত্যাচার করছেন? কেন এত দ্বিচারিতা? এই অত্যাচার, এই জুলুম অবিলম্বে বন্ধ করতে হবে। বন্ধ না করলে পরে এই অবস্থান চলবে, এই ধর্ণা চলবে। এবং আমাদের রাজ্য সভাপতি নির্দ্বিধায় ঘোষণা করেছেন উৎকল ভবনের দায়িত্বশীলকে, আমরা যেমন আজকে অবস্থান করছি, পাশাপাশি আপনার যে অফিস, এই অফিসে বসে রয়েছি, আপনি যতক্ষণ থাকবেন আমরা থাকবো না, আমরা থাকবো বসে, আমরা এই অবস্থানে বসে রয়েছি, বের হব না যতক্ষণ পর্যন্ত সেখান থেকে সদুত্তর থাকবে। তার তিনি বলছেন যে ইতিপূর্বে যেসব বিভিন্ন পলিটিক্যাল পার্টি থেকে শুরু করে বিভিন্ন সামাজিক সংগঠন, তারা এসে মেমোরেন্ডাম দিয়ে যায়, ডেপুটেশন দিয়ে চলে যায়, আর আমি দেখে আমরা সেখানে পাঠিয়ে দিই। আমাদের রাজ্য সভাপতি ঘোষণা করেছেন, আমরা মেমোরেন্ডাম দিয়ে চলে যেতে আসিনি, আমরা এসেছি সদুত্তর। আমরা আপনাকে জানতে চেয়েছি, আমরা জানতে এসেছি। আজকে আমরা যারা জুলুম করছে বাঙালিদের উপরে, যারা অত্যাচার করছে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপরে, দিনের পর দিন বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে। যতক্ষণ পর্যন্ত তারা দায় ভুল স্বীকার না করবে, তাদের উপরে অত্যাচার, যেসব প্রশাসন এইভাবে মিথ্যা অভিযোগ তুলছে, যাদেরকে হ্যারাসমেন্ট করছে, তাদেরও বিচার চাই। বিচার না হওয়া পর্যন্ত এবং সেখানকার প্রশাসনের পক্ষ থেকে, সেখানকার মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে বিবৃতি দিতে হবে। এটা হচ্ছে অনৈতিক, অগণতান্ত্রিক, অসাংবিধানিক। আমাদের এই দেশে একই দেশ, একই দেশের মধ্যে পাশাপাশি রাজ্য, প্রতিবেশী রাজ্য পশ্চিমবাংলায় যেমন উড়িষ্যার ভাইয়েরা কাজ করছেন, আমাদের পশ্চিমবাংলার মানুষ, পশ্চিমবাংলার শ্রমিক তারা উড়িষ্যায় যেয়ে কাজ করবে, নির্দ্বিধায় সেটা ঘোষণা করতে হবে। তাই বন্ধুগণ, আজকে আমরা এই অবস্থান কর্মসূচি নিয়েছি। অতি দুঃখের বিষয়, পশ্চিমবাংলা, বিহার, বিশেষ করে পশ্চিমবাংলা, মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বীরভূম, হুগলি, দুই 24 পরগনা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, বিভিন্ন জায়গায় হাজার হাজার পরিযায়ী শ্রমিক আমার উড়িষ্যাতে আছে, পার্শ্ববর্তী রাজ্যে বিভিন্ন কর্মসূত্রে কেউ হকারি করছে, কেউ রাজমিস্ত্রি করছে, কেউ ফের ছোট ছোট ব্যবসা করছে। তারা আজকে আতঙ্কে দিন ঘুরছে। কেউ চলে গেলে আমরা দেখেছি যে নলহাটিতে সেখান থেকে কয়েকজন পরিযায়ী শ্রমিক ছিল, তাদেরকে নলহাটির কাছে শুক্রাবাদ গ্রাম, আপনারা সকলের নাম শুনেছেন, হাসান বিধানসভার, তাদেরকে বন্দি করে রেখেছিল। আজ আমাদের পক্ষ থেকে মিডিয়া হওয়ার ফলে তারা সেখান থেকে ছেড়েছে, কিন্তু তাদের মধ্যে যে আতঙ্ক, সেখানকার শ্রমিকরা আর কাজে যাচ্ছে না, এখানেও কোন কাজ নেই। আমরা যেমন উড়িষ্যা সরকারকে অত্যাচার বন্ধ করার দাবি জানাচ্ছি, অন্যদিকে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কাছে দাবি করছি যে সব পরিযায়ী শ্রমিকরা অত্যাচারিত হয়ে এসে বাড়িতে তারা বাড়িতে তারা বেরোজগার হয়ে পড়েছে, তাদেরও কর্মসংস্থান করতে হবে। কর্মসংস্থানের দাবি চাই, আমরা দাবি জানাচ্ছি। একদিকে তারা বেরোজগার হয়ে গেছে, তাদের কাছে ইনকাম নেই, তাই যেসব হাজার হাজার পরিযায়ী শ্রমিক আছে, সেই শ্রমিকদেরকে রোজগারের ব্যবস্থা এই রাজ্যেই করতে হবে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে এই আবেদন করছি। তাই বন্ধুগণ, আজ কলকাতা রাজপথে যে উৎকল ভবনে অবস্থান করছি, উৎকল ভবনে অবস্থানের সামনে আমরা অবস্থান রয়েছি। এই অবস্থান আমাদের, অর্থাৎ এই আন্দোলন আমাদের চলবে শ্রমিকদের পক্ষে, এই অত্যাচারের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে এই আওয়াজ আমাদের চলতে থাকবে। এই আন্দোলন সারা রাজ্যব্যাপী যতক্ষণ পর্যন্ত বন্ধ না হবে। তাই সকল নাগরিকদেরকে, চলমান রাস্তা যাত্রীদেরকে এবং এই এলাকার ব্যবসায়ীদের এবং যারা এই আন্দোলনে দূর দূরান্ত থেকে এসেছেন, সেই শুধু সকালে বেরিয়ে সারাদিন অবস্থান করছেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। জানিয়ে আমাদের এই আন্দোলনের কর্মসূচিকে আরো দীর্ঘক্ষণ চলার জন্য সকলকে উদ্বুদ্ধ করছি, সকলকে আহ্বান জানাচ্ছি।